ব্যাঙ্গালোরের অতুল সুভাষের মতন আরও একজনকে আমরা পেলাম দিল্লির খুরানা, মিস্টার খুরানা, খুরানা।
পুনিত।
উনি ছিলেন দিল্লির বাসিন্দা। স্ত্রী মনিকা পাওয়ার সঙ্গে ওনার চলছিল ডিভোর্স কেস। প্রথম 4 বছর, বিয়ের প্রথম 1 বছর ভালোই কাটে। আর উডবক্স নামে একটি ক্যাফের জয়েন্ট ওনার ছিলেন তারা। পরবর্তীকালে এই ক্যাফের ওনারশিপ নিয়ে দুজনের মধ্যে হয়তো গণ্ডগোল শুরু হয়েছিল, যা জানা যাচ্ছে। এবং গত দুদিন আগে তাকে নিহত অবস্থায়, মানে তিনি নিজেকে শেষ করে দিয়েছেন নিজের বাড়িতেই। এবং এই যে তার বোন জানাচ্ছেন যে ভীষণ অত্যাচার করা হয়েছিল তার উপর, মেন্টাল হ্যারাসমেন্ট করেছিল তার স্ত্রী এবং শ্বশুরবাড়ির লোকজন। 59 মিনিটের একটি ভিডিওতে তিনি তার সমস্ত কিছু নথিবদ্ধ করে গিয়েছেন, যেটা বর্তমানে দিল্লি পুলিশের হাতে রয়েছে। এরপরে আরও জানা গিয়েছে যে
বেঙ্গালুরুর অতুল সুভাষ এবং দিল্লির পুনীত খুরানা কোথাও যেন কোনো একটা জায়গায় গিয়ে এই কেস দুটি এক হয়ে গিয়েছে। ঘটনাটি ঘটেছে, প্রথম ঘটনাটি অতুল সুভাষের ঘটনা জানিয়ে অনেক জলঘোলা হয়েছে, এখন সুপ্রিম কোর্টের সুপারভিশনের আন্ডারে রয়েছে কেসটি। সেটি ঘটেছে 9ই ডিসেম্বর এবং 9ই ডিসেম্বর মানে মোটামুটি এক মাস আগে, তার এক মাসও পার হয়নি দ্বিতীয় ঘটনাটিও ঘটে গেল অনেকটা একই রকম, এবং সেটি ঘটল দিল্লিতে। দিল্লির কল্যাণ বিহারে একটি ক্যাফের ওনার ছিলেন এই পুনীত খুরানা এবং তার ওয়াইফ যুগ্মভাবে। তো ঘটনা যেটা হয়েছিল জানা যাচ্ছে, সিসিটিভি ফুটেজ থেকে পাওয়া গিয়েছে যে ঘটনার আগের দিন রাত্রিবেলায় মানে উত্তপ্ত কথোপকথন হয় হাজব্যান্ড ওয়াইফের মধ্যে, এবং রাত্রিবেলা বলতে মাঝরাত্রেরও পরে রাত 1:30 কি 3টে নাগাদ ফোন করা হয় এবং ছেলেটি মেয়েটিকে ফোন করেছিল, মানে তার ওয়াইফকে, এবং কথা হয় এই ক্যাফের ওনারশিপ বা কিছু টাকা পয়সার ভাগ বাটোয়ারা নিয়ে দুজনের মধ্যে মতান্তর হচ্ছিল এবং অনেক কথা তার মধ্যে উঠে এসেছে, যে কল রেকর্ড ইতিমধ্যে ভাইরাল হয়েছে, আপনারা অনেকেই শুনেছেন। পুরো ঘটনাটা বলবো, তার আগে বলে নিই নমস্কার, ওয়ার্ল্ড অফ দোলায় সকল দর্শক বন্ধুকে স্বাগত জানাচ্ছি। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। নতুন বছরে এরকম একটি ঘটনা, হৃদয় বিদারক ঘটনা। প্রথমেই হচ্ছে যে আমরা ডিসেম্বর মাস থেকেই শোকাহত, অতুল সুভাষের ঘটনাটি আমাদের হজম হয়নি, এর মধ্যেই দ্বিতীয় ঘটনাও একই রকম ঘটে গেল। এবং দুটি ক্ষেত্রেই একটা কমন জিনিস আপনারা খেয়াল করবেন, সেটা হচ্ছে দুজনেরই কিন্তু দুটি ছেলেরই ডিভোর্স কেস চলছিল, ওয়াইফের সঙ্গে বনিবনা কোনোভাবেই হচ্ছিল না। যদিও দুটি কেস একেবারেই একরকম নয়, মানে সম্পূর্ণভাবেই এক তো হতে পারে না, কিছু তো ডিফারেন্ট থাকবেই। যেমন এই ছেলেটি নিজের ওয়াইফের সঙ্গে কো ওনার ছিল একটি ক্যাফের। তো দুজনের মধ্যে প্রথম এক বছর বিয়ের পরে ভালোই কেটেছিল, তারপরে 4 বছর ধরে প্রচণ্ড অশান্তি। ছেলেটির মা কাঁদতে কাঁদতে ঘটনাটি জানাচ্ছেন সংবাদদাতাদের চ্যানেলে, তিনি সাক্ষাৎকার দিয়েছেন। এরকমটি জানা গেছে যে ছেলেটি 4 বছর ধরে সুখী ছিল না, যদিও সে কিন্তু ইতিমধ্যেই এই ক্যাফের ওনারশিপটা তার ওয়াইফের সঙ্গেই ছিল বলেই জানা যাচ্ছে।
তো একটি 59 মিনিটের, 59 মিনিট, হ্যাঁ মানে প্রায় 1 ঘন্টার একটি ভিডিও, তাতে ঠিক একই রকমভাবে অতুল সুভাষ যেভাবে 1.5 ঘন্টার একটি ভিডিও ফুটেজে সমস্ত কিছু জানিয়ে গিয়েছেন পুঙ্খানুপুঙ্খ, এই ছেলেটিও চেষ্টা করেছে সেরকমটি জানিয়ে যেতে। এবং তার যে কল রেকর্ড, তার স্ত্রীর সঙ্গে তার লাস্ট কথোপকথন যা হয়েছিল সেই কল রেকর্ডটি ইতিমধ্যে ভাইরাল হয়েছে, যেখানে তার স্ত্রী তাকে আপ দিয়ে শুরু করে তু দিয়ে শেষ করছে, যথেষ্ট অবমাননাকর। এবং এই প্রসঙ্গে আরও একটি কথা বলবো, আগের দিন তার স্ত্রীর একটি ফেসবুক কি টুইটার, আমার এই মুহূর্তে মনে পড়ছে না, একটা পোস্ট, না ইনস্টাগ্রাম পোস্ট মনে পড়েছে, ইনস্টাগ্রাম পোস্ট পাওয়া গিয়েছিল, যেখানে সে নিজেকে চূড়ান্ত ফেমিনিস্ট বলে বর্ণনা করছে এবং সে বলছে যে বাড়ির কাজের লোক, ড্রাইভার, মানে যারা কাজ করেন আমাদের বাড়িতে, প্রত্যেককেই সম্মান দেওয়া উচিত, প্রত্যেকে একটা সম্মান ডিজার্ভ করে, আর এই সম্মানটা দেওয়া না হলে তার সেই মানে সেখান ছেড়ে বেরিয়ে যাওয়া উচিত। এইরকম অনেক ফেমিনিজমের কথাবার্তা সেখানে দেখা যাচ্ছে। এবং সে তার কথা শুনে মনে হচ্ছে যে হয় সে খুব অ্যাবিউজড অথবা তাকে কেউ প্রচণ্ড অসম্মান করে, এই ধরনের। অথচ সেই দিনই রাত্রে যখন কথোপকথন হচ্ছে তখন কিন্তু পুরো উল্টো কথা এই কল রেকর্ডের মধ্যে শোনা যাচ্ছে। সে যথেষ্ট অবমাননাকরভাবে তার হাজব্যান্ডের সঙ্গে কথা বলছে। তাদের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল কিনা শেষ অবধি এটা থেকেই প্রমাণ। এছাড়া আরও অনেক প্রমাণ রয়েছে, যেমন এই সিসিটিভি ফুটেজের কথা বলছিলাম, যে সিসিটিভি ফুটেজে দেখা গিয়েছে আগের দিন রাত্রে প্রচণ্ড উত্তপ্ত বাদানুবাদ এবং সেখানে ছেলেটিকে যথেষ্টভাবে অপমান করা হয়েছে। তো একেবারে ঠেলতে ঠেলতে খাদের কিনারে, ঠিক আমরা অতুল সুভাষ কেসের ক্ষেত্রে যেরকম দেখেছি, ছেলেটিকে ঠেলতে ঠেলতে খাদের কিনারায় নিয়ে যাওয়া হয়েছিল, ঠিক এক্ষেত্রেও একইভাবে ডাইভোর্সে কোর্ট থেকে যা অ্যালিমনি, যা জানা যাচ্ছে, ছেলেটির যে দিদি তার মানে সে যা সাক্ষাৎকার দিয়েছে নিউজ চ্যানেলে, সেখান থেকে জানা যাচ্ছে যা অ্যালিমনি কোর্ট ঠিক করে দিয়েছে, এই মেয়েটি তাতে সন্তুষ্ট ছিল না। সে হয়তো ক্যাফের ভাগ চাইছিল বা পুরো ক্যাফে ওন করতে চাইছিল, এই মুহূর্তে বোঝা যাচ্ছে না, এটা ডেফিনেটলি তদন্ত সাপেক্ষ। তবে যেটা বোঝা যাচ্ছে যে ওই কারণেই তাদের মধ্যে বাদানুবাদটা হচ্ছিল, যে কোর্ট যে বেঁধে দিয়েছে যে এত টাকা তাকে অ্যালিমনি দিতে হবে, কোর্টের উপরে তো আমরা কেউ নই, যদি কথা থাকে তাহলে কিন্তু কোর্টের সাথেই গিয়ে কথাটা বলতে হবে। এই মেয়েটি সেটা না করে প্রচণ্ডভাবে জানা যাচ্ছে, যেটা ঠিক আমরা অতুল সুভাষের ক্ষেত্রে তার ওয়াইফ এবং ইনলসদের কাছ থেকে শুনেছি যে তাকে ইভেন এটাও বলা হচ্ছে যে তুমি নিজেকে শেষ করে দিতে পারছো না, করলেই তো পারো, এত এর কি আছে, কতজন তো দেয়, এই কথা। এইভাবে মেন্টাল হ্যারাসমেন্ট শুধু করা হচ্ছে না, আর্থিকভাবে পথে বসানোর চেষ্টা। কেন বলছি, এই যে পুনীত খুরানা, যে 40 বছর বয়স্ক যে ছেলেটি নিজের প্রাণ নিয়ে নিতে সেও বাধ্য হয়েছে ঠিক একই রকম অতুল সুভাষের মতন, এবং ঠিক একই রকমভাবে সেও কিন্তু 59 মিনিটের একটি ভিডিও রেকর্ড রেখে গিয়েছে, যেটি আপাতত পুলিশের হেফাজতে আছে বলে শোনা যাচ্ছে। কথা হচ্ছে সে যে কিভাবে হ্যারাসড হয়েছিল, ঠিক একই রকমভাবে অতুল সুভাষকে যেভাবে হ্যারাস করেছিল তার ইনলজরা এবং তার ওয়াইফ, যে তুমি নিজেকে শেষ করে দিলেও তো পারো, মানে খিল্লির পাত্র যাকে বলে, এইভাবে তাকে একেবারে ঠেলতে ঠেলতে খাদের কিনারায় নিয়ে যাওয়া। শুধু এটাই না, কোর্ট যা বেঁধে দিয়েছে টাকা, যা অ্যালিমনি হিসেবে প্রাপ্য, মহিলার যা প্রাপ্য তার হাজব্যান্ডের কাছ থেকে, যা যেটা হলে ডিভোর্সটা হয়ে যাবে, সে বলেছে তার আরও 10 লাখ টাকা এক্সট্রা চাই। এইটা কিন্তু আউট অফ কোর্ট সে বলছে, এবং এটা নিয়েই সে শোনা যাচ্ছে, এটা আমি বলছি না, এই যে তার দিদি বা তার যে কাজিন, এই যে ছেলেটি পুনীত খুরানার যে কাজিন, সেই ভদ্রলোক এবং তার দাদা, এরা প্রত্যেকে এই কথাটাই বলছে যে এই যে কোর্টের বেঁধে দেওয়া টাকার উপরে তার আরও টাকা চাই, এটা নিয়ে সে এবং তার বাপের বাড়ি এরা কিন্তু প্রেশারাইজ করছিল ছেলেটিকে। প্রেশারাইজ মানে ঠেলতে ঠেলতে খাদের কিনারায় নিয়ে যাওয়া, যে তাকে বাঁচতে হলে ওই টাকাটা দিতে হবে। সে কিন্তু পরিষ্কার জানাচ্ছে যে ওই টাকা তার কাছে নেই, সে দিতে পারবে না। খুব সম্ভবত, এটা আমি পরিষ্কার বলতে পারবো না, আমি দায়িত্ব নিতে পারছি না, হয়তো তখন এই ক্যাফের ভাগটা চাওয়া হয়েছিল বা ক্যাফেটা পুরোই ওনারশিপ চাওয়া হয়েছিল, যেটি এই ছেলেটি দিতে চায়নি, এবং সেই নিয়েই উত্তপ্ত বাদানুবাদ কিন্তু এই কল রেকর্ডে শোনা গিয়েছে। তো যে ক্লিপিংটা আমি দিলাম সেটা থেকেও অনেক কিছু পরিষ্কার, যে আমি মোটামুটি এদের পরিচয়টা দিতে চেয়েছি, যে এরা কোথায় কীভাবে একটা ক্যাফে ওন করে। আশা করি সবটা ক্লিয়ার করতে পেরেছি। এইবার আমার বক্তব্যটা আমি রাখতে চাই। এটা ছিল ঘটনা, ফ্যাক্ট যা ঘটছে। এক মাসের অন্তর নয়, মানে এক মাসেরও ডিফারেন্স নয়, তার মধ্যে সিমিলার দুটো ঘটনা। একটা বেঙ্গালুরুতে একজন যে IT engineer না, উনি এআই ইঞ্জিনিয়ার ছিলেন, অতুল সুভাষ, একটি ছেলে যে তার বাবা মায়ের কোল খালি করে সে চলে যেতে, নিজেকে শেষ করে দিতে বাধ্য হয়েছিল। কারণটা ছিল কন্টিনিউয়াসলি তার ওপর মেন্টাল টর্চার, হ্যারাসমেন্ট এবং বিভিন্ন ফলস কেসে তাকে ফাঁসিয়ে তার ওপর অত্যাচার করা হচ্ছিল এবং টাকার পরিমাণ দিনে দিনে বাড়ানো হচ্ছিল, 50 লাখ, শেষ পর্যন্ত সেটা বাড়িয়ে 3 কোটি। এরকম একটা প্রচণ্ড মেন্টাল প্রেশারের মধ্যে তিনি নিজেকে আর ঠিক রাখতে পারেননি। সমস্ত প্রমাণ নথিবদ্ধ করে রেখে তিনি এটা বলে গিয়েছেন, তার চিতাভস্ম যতদিন এই কেসের তিনি যেরকম প্রপার সমাধান চাইছেন, যদি না হয় তাহলে যেন সামনের যে ড্রেন, কোর্টের সামনের ড্রেনে যেন চিতাভস্ম ভাসিয়ে দেওয়া হয়। মানে কতটা হ্যারাসড হওয়ার পর একজন এআই ইঞ্জিনিয়ার, যিনি যথেষ্ট নিজের স্বীয় ক্ষেত্রে প্রতিষ্ঠিত ছিলেন, তিনি এটা বলতে পারেন, তিনি এটা ভাবতে পারেন এবং নিজেকে শেষ করে দেওয়ার আগের মুহূর্তে তিনি এই কথাগুলো ঠান্ডা মাথায় মানে রেকর্ড করে রেখে গিয়েছেন, অন ক্যামেরা তিনি বলে গিয়েছেন। ঠিক একই রকমভাবে এই যে দিল্লির পুনীত খুরানা কেসেও আমরা দেখছি, তার যে ওয়াইফ, তাদেরও ডিভোর্স হয়ে যাচ্ছিল, ঠিক একই রকম ওই রকমই ডিভোর্স কেস চলছিল অতুল সুভাষ কেসের মতোই। কিন্তু এক্ষেত্রেও এই একই রকম কোর্টের বাইরে গিয়েও এক্সট্রা টাকার জন্য প্রেশার দেওয়া, মানুষটা বলছে আমার নেই, আমি দিতে পারছি না, অথচ তাকে প্রেশার দেওয়া। এবং এক্ষেত্রে নানান রকম শোনা যাচ্ছে তার এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার ছিল, সেগুলো প্রমাণ সাপেক্ষ থাকতেই পারে, সেটা কোনো কথা না, এই কারণেও ডিভোর্স কেস চলতেই পারে, সেটাও কোনো কথা না। কিন্তু এই যে মানে পারপাসলি হ্যারাসমেন্ট, মেন্টাল টর্চার করা, যে এক্স হাজব্যান্ড হয়ে যাবে বলেই তার উপর তাকে মানুষ বলে আর ট্রিট করবো না, এই ধরনের মেন্টাল টর্চার, এটা তো এক ধরনের ক্রিমিনাল অ্যাক্টিভিটি। এগুলোর যদি শেষ না হয়, আমরা যে দেখতে পাচ্ছি এক মাসেরও ব্যবধান নয়, তার মধ্যে পরপর দুটো এরকম ঘটনা, দুজন প্রতিষ্ঠিত মানুষ সমাজে তারা, তাদের উপর হয়েছে এই জিনিসটা, এবং ছেলেদের উপরেই কন্টিনিউয়াসলি ঘটনাগুলো ঘটছে। এটার থেকে কি আমরা এটাই ধরে নেব যে 498A যে আর্টিকেলটা একসময় মেয়েদের স্বার্থে বানানো হয়েছিল, সেই সময় সমাজে মেয়েদের ওপর সত্যিকারেরই খুব অত্যাচার করা হতো তাদের ইনলসদের পক্ষ থেকে, অনেক মেয়ের ওপর, ডেফিনেটলি সবার নয়, কিন্তু সেটা এক্সট্রিম পর্যায়ে চলে যাওয়ার জন্যই এরকম একটা আইন নিয়ে আসা জরুরি হয়ে পড়েছিল বলেই আইনটা আনা হয়েছিল। কিন্তু আজকে সেই আইনের যে মিসইউজ আমরা দেখছি, তার ফলে কিন্তু ছেলেদের জীবন, প্রতিষ্ঠিত ছেলেদের জীবন সংশয় হয়ে পড়েছে। মানে তাদের জীবন শুধু সংশয় নয়, তারা তাদের জীবন শেষ করে দিতে বাধ্য হচ্ছে, এবং আমাদের প্রত্যেকের ঘরেই ছেলেরা রয়েছে। আমি বলছি না সব মেয়েরা একরকম বা সব ছেলেদের সঙ্গে হয়, কিন্তু হচ্ছে এটা ঘটনা। এই যে পরপর দুটো ঘটনা ঘটলো, এটা কিন্তু আমার মনে হয় যথেষ্ট অ্যালার্মিং। আমাদের সতর্ক হওয়া প্রয়োজন বিয়ে থাওয়া দেওয়ার আগে, এবং বিয়ের সময় কিছু মানে চুক্তি করে রাখা, যে যেটাকে ওই কি একটা বলে পেন কিছু একটা, আমার এই মোমেন্টে মনে পড়ছে না, পেন ম্যারেজ বা কিছু, মানে লিখিত পড়িত সব কিছু থাকবে, যে একটা কন্ডিশনাল ম্যারেজ টাইপের, কিছু করার নেই। ম্যারেজ একটা সুন্দর একটা ব্যাপার, বিয়ে একটা সুন্দর বন্ধন, কিন্তু সৌন্দর্য থাকছে কোথায়? অনেক ক্ষেত্রেই সৌন্দর্য কিন্তু রাখা হচ্ছে না, স্পেশালি মেয়েটির পক্ষ থেকে। তো এই ঘটনাগুলো কিন্তু সমাজে কোনো ভালো ঘটনা নয়, কোনো ভালো ঘটনার ইঙ্গিতবাহী ডেফিনেটলি নয়। আমাদের সোচ্চার হওয়া প্রয়োজন, সবচেয়ে বড় কথা যেটা, সতর্ক হওয়া প্রয়োজন। তো আমার যে দর্শক বন্ধুদের বলবো, প্রত্যেকের ঘরেই ছেলে মেয়ে রয়েছে, প্রত্যেকেই কিন্তু সতর্ক হন এইসব ব্যাপারে, এবং বিয়ে থাওয়ার সময় যথেষ্ট খোঁজ খবর নিয়ে বিয়ে দিন। শুধু তাই নয়, এই যে একটা চুক্তিবদ্ধ করে নেওয়া বিয়ের, যে তারপরে কি হবে না হবে, বা এই ধরনের জয়েন্ট কোনো ভেঞ্চার থাকলে তার ওনারশিপের ব্যাপারে ক্লিয়ার কোর্টের পেপারে সাইন করা, সমস্ত কিছু থাকা আমার মতে জরুরি। আপনাদের মতামতটা অবশ্যই কমেন্ট বক্সে আমার সঙ্গে শেয়ার করবেন। এই ঘটনাগুলো মনকে এত টান আড়া দিয়ে যাচ্ছে যে না বলে আমি আমার কথাগুলো পারলাম না। আশা করি সবার ভিডিওটা ভালো লেগেছে। যার যা মতামত প্লিজ কমেন্ট বক্সে জানান। আর এই ধরনের ঘটনা থেকে অতি অবশ্যই আমাদের শিক্ষা গ্রহণ করা প্রয়োজন, এই কারণেই আমার এই ধরনের ভিডিও করা। আর এরকম ভিডিও যদি আরও দেখতে চান, চ্যানেলের সঙ্গে থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, আর ভিডিওটা অতি অবশ্য করেই শেয়ার করুন। ভিডিওতে একটি লাইক করে দিন ভালো লাগলে। এখন আসি, নমস্কার।